রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 35, তখন কুরাইশরা কাবা ঘর পুনর্নির্মাণ করার সিদ্ধান্ত নিলেন। পুনর্নির্মাণ কেন করতে চাইলেন? কারণ এই কাবা ঘর যারা হজ করেছেন দেখবেন চতুর্পাশে পাহাড়, এদিকে জাবালে আবু কোবায়েস, এদিকে সাফা মারওয়া, এই পাহাড়ের বৃষ্টির ঢলে কাবা ঘরের দেয়াল কিছু অংশ নষ্ট হয়ে গিয়েছিল। তারপর ওই বছর বন্যা হয়েছিল, বন্যা হওয়ার কারণে কাবা ঘরের দেয়াল অনেকটা জরাজীর্ণ হয়ে গিয়েছিল। আর তখন কাবা ঘরের ছাদ ছিল না। প্রথম অবস্থায় কাবা ঘরের কি ছিল না? ছাদ ছিল না। এই কুরাইশরা কাবাঘর নির্মাণ করার আগ পর্যন্ত কাবা ঘরের ছাদ ছিল না। তো ওই বছর একটা ঘটনা ঘটে, কিছু দুর্বৃত্ত এই কাবাঘরের দেয়াল বেয়ে কাবাঘরের ভিতরে ঢুকে ওর ভিতর থেকে অনেক স্বর্ণ অলঙ্কার চুরি করে নিয়ে গিয়েছিল। তারপর কুরাইশরা কাবাঘরকে আবার পুনরায় নির্মাণ করার ইচ্ছা পোষণ করলেন। যখন নির্মাণ করতে চাইলেন তখন তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা আল্লাহর ঘর তৈরি করার সময় আমরা কোনো অবৈধ অর্থ ব্যবহার করব না। আমরা অনেকে সুদ ঘুষের টাকা মসজিদে দান করি। আরে আইয়ামে জাহেলিয়ার যুগের মানুষও অবৈধ অর্থ আল্লাহর ঘরে দান করতো না, আল্লাহর ঘরে দান করতো না। আমরা মনে করি কি, এত টাকা ঘুষ খাইলাম, সুদ খাইলাম, লাখ লাখ টাকা, কিছু অংশ মনে হয় আল্লাহর রাস্তায় দান করলে বাকিটা হালাল হয়ে গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অজু ছাড়া কোনো নামাজ নাই, অজু ছাড়া কোনো নামাজ নাই, আর অবৈধ সম্পদের কোনো দান নাই। অজু ছাড়া কোনো কি নাই? নামাজ নাই, অবৈধ সম্পদের কোনো দান নাই। তা আইয়ামে জাহেলিয়ার যুগের মানুষেরা কাবাঘর নির্মাণ করার জন্য চিন্তা করলেন, আমরা হালাল অর্থ দিয়ে কাবাঘর নির্মাণ করব। এই হালাল অর্থ দিয়ে কাবাঘর নির্মাণ করব আর কাবাঘরের আমরা ছাদ দিব। তো এই যে কাবাঘরের ছাদ দিব হালাল অর্থ, হালাল অর্থ ওরা একত্রিত করে দেখে ওদের হালাল অর্থ খুব অল্প। তাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় কাবাঘরের যে ভিত্তি ছিল, এত বড় করে কাবাঘর তৈরি করা সম্ভব না। তখন ওরা কাবাঘরকে একটু ছোট করে তৈরি করলো। তা যে অংশটা ছোট করে তৈরি করলো, যে অংশটা কাবাঘরের বাহিরে চলে গেল, এইটা হলো হাতিম। এটা হলো কি? হাতিম। এই হাতিমের অংশটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় কাবাঘরের ভিতরে ছিল। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় কাবাঘরের দুইটা দরজা ছিল এবং দরজাগুলো মাটির সাথে লাগানো ছিল। এক দরজা দিয়ে ঢুকে আর এক দরজা দিয়ে বের হয়ে যাওয়া যেত। তো সব মানুষ যাতে নিজের ইচ্ছা মতো যখন তখন কাবাঘরের ভিতরে ঢুকতে না পারে, এই জন্য কুরাইশরা একটা দরজা করলো আর দরজাটা উঁচু করে দিল। এই কারণে কাবাঘরের দরজা কি হয়ে গেল? উঁচু হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 35। এই কাবাঘর নির্মাণ যখন হয়ে গেল তখন বাদল হাজারে আসওয়াদ স্থাপন করা নিয়ে।
সব গোত্রের মানুষেরা এই গোত্র বলে হাজরে আসওয়াদ আমরা স্থাপন করব। ওই গোত্র বলে হাজরে আসওয়াদ আমরা স্থাপন করব। এই গোত্র বলে হাজরে আসওয়াদ আমরা স্থাপন করব। খুনাখুনি হবে, রক্তরক্তি হবে, মারামারি করব, তবুও অন্য গোত্রের এটি স্থাপন করতে দেব না। পরিস্থিতি ভয়াবহ হয়ে গেল। তখন ওরা সিদ্ধান্ত নিল যে আগামী দিন সকালবেলায় সর্বপ্রথম যেই ব্যক্তি বাইতুল্লাহ আসবে ওই ব্যক্তি যে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। আল্লাহর কি খেলা, পরের দিন সকালবেলায় সর্বপ্রথম বাইতুল্লাহ ঢুকলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই খুব খুশি হলো, আমাদের আলামিন আসছে, আমরা আলামিনের বিচার মেনে নেব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করলেন সেটা হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদের কাছে গিয়ে চাদর বিছালেন। চাদর বিছায়ে গোত্র প্রধান যারা তাদেরকে বললেন, তোমরা সবাই এক এক কর্নার ধরো, এক এক গোত্রের নেতা এক এক কর্নার ধরো। সব গোত্রের নেতাদেরকে চাদর ধরালেন আর হাজরে আসওয়াদকে চাদরের মাঝখানে বসালেন। বসে এবার সব গোত্রের মানুষ চাদর ধরে টেনে নিয়ে আসলো। আসার পরে হাজর আসওয়াদের জায়গা আনার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে হাজর আসওয়াদ স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ, সবাই খুব খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আমার ইচ্ছা হয়, মক্কা বিজয়ের পর বলেছিলেন, আমার ইচ্ছা হয় এই কাবাকে ভেঙে আবার ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তির উপরে বানাই, কিন্তু এতে আর একটা বিশৃঙ্খলা হতে পারে, অনেক নবমুসলিম ইসলাম ছেড়ে দিতে পারে, এই জন্য আমি এটা করি না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু আর বড় করেন নাই। এই ঘটনা যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছিলেন, তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় তিনি কাবাঘর ভেঙে এই হাতিমকে ভিতরে নিয়ে বড় করে তৈরি করেছিলেন। আবার হাজ্জাজ বিন ইউসুফের সময় হাজ্জাজ বিন ইউসুফ ওটাকে ভেঙে আবার ছোট করে তৈরি করলেন। এরপরে বাচ্চা হারুন আর রশিদের সময় তিনি আবার এটাকে বড় করতে চাইলেন। উনি যখন বড় করতে চাইলেন তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনাকে নিষেধ করলেন, বললেন এই কাবা ঘরকে তোমরা তোমাদের রাজা বাদশাদের খেল তামাশা বানায়ও না, একজন আসবা ভাঙবা বড় করবা, আর একজন ভাঙবা ছোট করবা, এইটা করো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু বিশৃঙ্খলার জন্য উনি বড় করেন নাই। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় করেন নাই, যেভাবে রেখে গেছেন ওইভাবেই থাকবে, এখনো পর্যন্ত ওইভাবে আছে। হয়তো আল্লাহর খেলা ওইভাবে আছে বলেই হাতিমটা বাহিরে আছে, মানুষ হাতিমে ঢুকতে পারে, সালাত আদায় করতে পারে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর হাবিব, আমি একটু কাবা ঘরের ভিতরে ঢুকে সালাত আদায় করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরে নিয়ে হাতিমের ভিতরে ঢোকাই দিলেন। দেওয়ার পরে বললেন, আয়েশা, এই হাতিমের ভিতরে সালাত আদায় করো, হাতিমে সালাত আদায় করলে কাবা ঘরের ভিতরে সালাত আদায় করা হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ এটা হাতিম কাবা ঘরের ভিতরে ছিল এক সময়।